হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল দেখছো রিম্পা উঠে গিয়ে খাবারগুলো গরম করে নিল। কেন? কারণ ঠান্ডাকাল জানো যে মানে হুটহুট করে মানে ঠান্ডা হয়ে যাচ্ছে খাবার, তো গরম করে একটু খাবে বলেই রেডি করে নিল। তো গরম টরম করে নিয়ে তরকারিটা গরম করলো, বিশেষ করে ভাতটা যেমন আছে তার সাথে একটু তরকারি গরম না হলে ঠান্ডাকালে ভালো লাগবে না। আর তার সাথে এদিকে খাবার দাবার খেয়ে নিয়েছে, রিশুকেও খেতে দিয়ে দিয়েছে। আর এসে পড়েছে এই যে বিছানাপত্র গোছাতে। এবারে আজকের বিছানাপত্র পুরো মানে সব পাল্টে ফেলবে, চাদর বালিশের কভারগুলো যা রয়েছে সব পাল্টাবে। কারণ রিশুকে ডাক্তার দেখিয়েছে, রিশুর স্কিনে একটু প্রবলেম হচ্ছে, মানে ওর প্রচুর মানে চুলকাচ্ছে প্রচুর। আর ও চুলকে চুলকে এমন করে না, পুরো মানে একেবারে মানে খুঁটে একেবারে রক্ত বার করে দেয়। তো যার জন্য ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, একটা অয়েনমেন্ট মলম দিয়েছে। আমি প্রথমবার কোনো একটা মলম দেখলাম যে অয়েনমেন্টটা মানে কাশির সিরাপ যেরকম হয় তো সেরকম সিরাপে করে দেওয়া রয়েছে, সেটার সাথে অল্প হালকা জল মিশিয়ে তারপরে লাগাতে হবে পুরো শরীরে। আর ডাক্তারবাবু বলে দিয়েছেন যে পুরো একদম খাটের মানে চাদর হোক যাই হোক সব একদম চেঞ্জ করে দেবে। আর করে দেওয়ার পরে মানে যেগুলো ধোবে, ধোয়ার পরেও ডেটল টেটল দিয়ে স্যাভলন ট্যাভলন দিয়ে একদম ভালো করে ধুয়ে দিতে হবে। মানে সাবান দিয়ে তো ধোবেই, তার সাথে আবার স্যাভলন ডেটল এইসব দিয়েও ধুয়ে দিতে হবে। তো সেই জন্যে সব কিছু পরিবর্তন করছে, বালিশের কভার থেকে শুরু করে বিছানার চাদর সব পরিবর্তন করে দেবে আজকে। কারণ স্কিন বললাম না, এই মা আর ছেলে এরা দুজনে যে কী তুলোয় করে জন্মেছে ভগবান জানে, মানে তুলোয় মোড়া জিনিস, মানে কিছু হলেই একটু এদিক ওদিক থেকে মানে রোগপত্র বেরিয়ে আসবে। তো সেই জন্যে ওর মায়েরও যেমন স্কিন, সকাল সকাল দেখেছো স্কিনের ট্রিটমেন্ট করে, আর ছেলেরও সেরম হয়েছে, উল্টোপাল্টা জিনিস কিচ্ছু স্যুট করে না। তো সেই জন্যে মানে এমনকি তেলও গায়ে ওর যদি তেল দেওয়া হয় না সেটা পর্যন্ত স্যুট করে না, মানে স্কিন এত সেন্সিটিভ। তো যাই হোক, এদিকে মা আর ছেলে দুজন মিলেই একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করে নিচ্ছে, বিছানাপত্র চেঞ্জ করে নিচ্ছে, কভার টভারগুলো করে টোরে নিয়ে তারপরে এখন বেরিয়ে যাবে আর এক জায়গায়। কোথায় যাবে এ কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে, দেখো কোথায় গিয়ে উপস্থিত হয়। আর এদিকে বললাম না, ছেলে একেবারে একেবারে মায়ের বাধ্য ছেলে, যা বলে তাই করে, উল্টে বলতেও হয় না, ও নিজের মতোই নিজে করে দেয়। কারণ জানে যে মা কাজ করছে সারাদিন, কত আর করবে, তো আমিও মায়ের সাথে একটু খেটে দিই। তো যাই হোক, সব ওয়ার টোয়ার চেঞ্জ করা হয়ে গেছে, কভার টভারগুলো সব চেঞ্জ করে দিয়েছে, করে দিয়ে এবার বিছানাটা সব গুছিয়ে নিচ্ছে ভালো করে। আর খুব বিরক্ত লাগে ও যেভাবে চুলকায় না, মানে সারাক্ষণ রিশু, মানে কি বলবো আর, স্কুল থেকে আসার পরেই জামা পরিবর্তন করলেই একবারে মানে চুলকে চুলকে ঘা করে দেয়, একদম চুলকানোর স্বভাব ওর খুব খারাপ।
তো যাই হোক, এদিকে সব কাজ বাজ করে নিই, করে নিয়ে এক্ষুনি আবার যাচ্ছে আর এক জায়গায় কাজ করতে। দেখো তো এদিকে কাজ বাজ করতে করতে আর একজন ভদ্রলোক এসে বাড়িতে উপস্থিত হয়েছেন। তিনি কে? তিনি হচ্ছেন আমার শ্বশুরমশাই, মানে বাবা। তো তিনি চলে এসেছিলেন। কেন এসেছিলেন? কারণ আগের দিন ও মা, মানে আমার শাশুড়ি মা ওখানে রান্না করেছিল মাছের তেলের চচ্চড়ি। আর রিম্পা সে তো যেভাবে মানে আকুতি মিনতি করা, রাত্রিবেলা ফোন করে, ও মা কী রান্না করেছো গো, ঠিক আছে, যেগুলো স্বাভাবিকভাবে সব মেয়েরাই জিজ্ঞাসাবাদ করে থাকে। তো মা বলেছে এই এই রান্না করেছি। তখন বলছে একটু পাঠাবে না, এত নাকি রান্না করেছো দিদি বললো। তো যাই হোক, আবার বাবা অগত্যা পরের দিন সকালবেলাই চলে এসেছে একদম হাজির। শুধু তেলের মানে মাছের তেলের তরকারি নিয়ে নয়, কালীঘাটে পুজো দিয়েছিল, কারণ পৌষ মাস পড়ে গেছে তোমরা জানো, তো সেই জন্য পুজো দিয়েছিল, সেই প্রসাদ তোসাদ নিয়েও চলে এসেছিলো। তো এসে টেসে কিছুক্ষণ বসেছিল, বসে টসে বাড়ি টাড়ি একটু আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেছে, কারণ উনি বসে থাকতে ভালোবাসেন না, উনি এলে পরিষ্কার করতে ভালোবাসে। তো এসে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে, কালীঘাটের প্রসাদ দিয়ে গেছে, জানলা টানলা যেগুলো বন্ধ ছিল সেগুলো আবার খুলে দিয়ে গেছে হাট করে, আবার বলে দিয়ে গেছে যখন জামা কাপড় ধুবি তো তখন সব ছাতে মেলবি। এবার রিম্পা তো ছাতে যেতে একদম অভ্যস্ত নয়, কারণ ও বলছে ওই এতগুলো ভারী নিয়ে আবার ছাতে যাবো। ও সেই বাড়ির সামনেই যে তার মেলা রয়েছে সেইখানেই, মানে তার দেওয়া রয়েছে সেইখানেই ও একবারে কী বলবো জামা কাপড় শোকাতে ব্যস্ত হয়ে পড়ে, ওটাই ওর ভালো জায়গা মনে হয়। তো যাই হোক, রাত্রিবেলা খাবার দাবার মানে আমিও চলে এসেছি কাছ থেকে, আসার পরে এই যে এখানে এখন বসে পড়েছে, লাউ কাটবে। তো মাকে বলেছিল চিংড়ি মাছ নিয়ে আসতে, এবার লাউয়ের সাথে চিংড়িগুলো একটু ছোটো ছোটো হলে ভালো হয়, মা একেবারে বড় বড় চিংড়ি নিয়ে চলে এসছে। তো সেই জন্য আবার আমাকে উপদেশ দিচ্ছে, আর ওদিকে ভিডিও কলিংয়ে কথা বলছে ওর বাড়ির সবার সাথে। তো আমাকে বললো তুমি চিংড়ি নিয়ে আসবে, একটু ছোটো নিয়ে আসবে, এইটা দিয়ে করবো চিংড়ি মাছের মালাইকারি। তো রিশু বলেছে চিংড়ি মাছের মালাইকারি খাবে, তো সেই জন্য মালাইকারি খাবো, আর তুমি ছোটো চিংড়ি নিয়ে এসো। আর ওইদিকে আমি রিশুকে এখন মলম লাগাচ্ছি, বলেছে পুরো সারা গায়ে মলম লাগাতে। আর জানো কী অবস্থায় রয়েছে, সেই জন্য ভিডিওটা আর দেখাতে পারিনি, ওই জন্য ভিডিওটা জুম করে দিয়েছি। ওর অবস্থা দেখলে তোমরা হাঁ হয়ে যেতে, মানে একবারে কী বলবো, মানে শুয়ে পড়তে, মানে ওকে এমন দেখতে অবস্থায়। তো সেই জন্যে একেবারে ভালো করে মলমটা তৈরি করে নিয়ে ওর পুরো সারা গায়ে লাগানো হচ্ছে এখন। চলে এসেছি অনেকক্ষণ আগে কাজ থেকে, আসার পরে খাওয়া দাওয়াও হয়ে গেছে সবার। আর এই যে রাত্রিবেলা এখন বসেছে চিংড়ি, এই কী হবে লাউ চিংড়ি হবে, তো তার জন্য লাউ কাটছে। এখন করবে না, শুয়ে পড়বে। করার ইচ্ছে ছিল কিন্তু কোমর টোমর ব্যথা হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এসছে। এখন বাজে কটা দেখো, 11:30। তো রাত্রি 11:30টার সময় এখন বসে বসে লাউ কাটছে।
মারাত্মক যন্ত্রণা হয়েছে।
তো এসে শুয়ে পড়ো। চলো ও কেটে কুটে নিক, তারপরে এই ভিডিওটা এটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আর আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।